মুরগি লালন পালন আমরা কেন করব? মুরগি ডিম দেয়, মুরগির থেকে আমরা মাংস পাই, তাই না? এখন আমরা সাধারণত পারিবারিকভাবে দেশাল মুরগি পালতে অভ্যস্ত, তাই না? দেশাল মুরগি বছরে কয়টা ডিম দেয় এটা কি আমরা জানি? চল্লিশ থেকে পঞ্চাশটার মতো ডিম দেয়। এবং একটা মুরগি যখন কুচি হয় তার কিন্তু দেড় দুই মাস ওই কাজেই চলে যায়। আমরা বিভিন্ন রকমের পদ্ধতি এই কুচি ভাঙানোর জন্য বা ওম ভাঙানোর জন্য কিন্তু ফলো করি, ঠিক আছে না? তো এখন এই দেশি মুরগির বিশেষ কিছু সমস্যা আছে, যেমন চুনা পায়খানা হয়ে মারা যায়। বাচ্চা যখন খুব ছোট থাকে দেখবেন যে পাখনাগুলো এরকমের ঝুলে গেছে। তো এই যে যে সমস্যা, এই সমস্যাগুলো আমরা কিভাবে সমাধান করব, এটা একটা প্রশ্ন না? এখন এই সমস্যা সমাধানের জন্য আমার কাছে যেটা মনে হয় একজন ডাক্তার হিসেবে, যে তিনটা বিষয়, খুব বেশি বিষয়বস্তু মাথায় রাখা লাগবে না, ঠিক আছে? যেমন এক নম্বর হলো, আমার মুরগিটাকে যে ঘরে রাখি সেই ঘরটা চিন্তা করেন তো আমরা মাসে কয়বার পরিষ্কার করি, বা ছয় মাসে। আমি এরকমের দেখেছি যে বাজারের যে মুরগির খোপটা আপনি কিনে নিয়ে গেছেন, ওটা আবার নতুন করে মানে কিনতেছেন যতক্ষণ না ওটা ভাঙছে, ভাঙার পরে নতুন করে আরেকটা নিচ্ছেন, কিন্তু মাঝখানে পয় পরিষ্কার ওইভাবে কিন্তু করা হয় না। এবং আমাদের মুরগির ঘরের যে প্যাটার্ন, যে খোপটা, এটা নিচের যে মাসালটা, এটা কিন্তু অ্যাটাচ করা, কেউ বস্তার চট দিয়ে দিই এবং ওইটা ধরে আমি সুন্দর করে পরিষ্কার করে ফেলি এবং আমার খোপ খুবই সুন্দর এবং আমার মুরগি কম বেশি ভালোই থাকে, অথবা মাঝে মধ্যে চুনা পায়খানা হয়ে মারা যাচ্ছে, ঠিক আছে? এইরকমের আর কি অনেকেই আমার কাছে বিভিন্ন ট্রেনিং এ আমরা দেখেছি এরকমের বলে। বিশেষত যুব উন্নয়নের যে ট্রেনিং গুলো আমরা করি সেখানে কিন্তু তারা খুব, এইখানে কিন্তু আমরা যেখানে বসে আলোচনা করতেছি দুই পাশে আমরা ঘেরা দিছি, এই দুই পাশে ফাঁকা রাখছি, কারণ কি? আলো বাতাস। তো এখন আমরা যে মুরগির খোপ আমার বাড়িতে আছে, এর মধ্যে কি কোনো দরজা বাদে জানালা কি আছে? নাই, বেশিরভাগই থাকে না, এটাই হলো কথা। কিন্তু কথা ছিল যে আমাদের বেশিরভাগ লোকেরই এরকমের থাকতে হবে, ঠিক আছে না? বিশেষত মুরগির খোপের দুই সাইডে লম্বার দুই পাশে যদি এতটুকু জায়গা যেখানে আপনি তার জালি দেবেন, যখন বর্ষা অথবা শীতকাল তখন আপনি একটা পর্দা দেবেন, আর অন্যান্য সময় খুলে ফেলবেন। আর এই যে যে মুরগির যে খোপ, মুরগির খোপের যে নিচের যে মাসাল, এই মাসালটা ওই ঘরের সাথে অ্যাটাচ থাকবে না, তার কাটা দিয়ে, পেরেক দিয়ে খোলা থাকতে হবে। আপনারা আমরা যেটা বাজার থেকে রেডিমেড আনি, ওই মিস্ত্রিরা কিন্তু একবারে রেডিমেড পেরেক মেরে দেয়। আর পেরেক মেরে দিলে অনেকেই কিন্তু দেখবেন যে ওর ভিতরে ওইটা খুল না খুলতে পেরে ওই অনেক কিছু দিয়ে এরকম এরকম হাতার আশ্রয় আশ্রয় কিছু পরিষ্কার করে, কিন্তু ওই পরিষ্কার কি শতভাগ হয়? হয় না। ধরেন যে এই আমার একটা টেবিল, বা এই টেবিলের চারটা পায়া আছে না, এই চারটা পায়ার উপরে আমরা যেমন টং মাসাইল করি না, হাফ ইঞ্চি করে ফাঁকা দিয়ে দিয়ে, বাঁশ তো সবার বাড়িতেই আছে, কম বেশি আছে কিন্তু। এখন অনেক ক্ষেত্রে কিন্তু আমরা দেখেছি অনেক ট্রেনিং এ অনেক মহিলারা মুরগির খোপ নিজেরাও তৈরি করতে পারে, পুরুষ তো পারেই, বাড়িতে বাঁশ আছে। আমরা যে প্রযুক্তি বা যে সিস্টেমের কথা বলি সেইভাবে আপনি বানান, যে এইটার উপরে ওই মাসাইলটা থাকবে, মাছার উপরে আপনার মুরগির যে ঘরটা সেটা যে পর্যায়েরই হোক না কেন এর উপরে আমি বসায় দেব। বসায় দিয়ে চার পাশে আমি ওই যে তার কাটা আছে না গুনা, ওইটা দিয়ে বা এর থেকে একটু মোটা যেটা, এটা দিয়ে আমি পেঁচায় বেঁধে রাখবো। এটার একটা বিশেষ সুবিধা কি জানেন, যে আপনি মাসে দুইবার এই চার পাশের চার তার কাটাটা খুলে ওই যে মায় অথবা ছেলে বা ঘরে বাড়ির দুইজনে জাস্ট মুরগির খোপটারে সরাইয়ে এই মাসাইলটারে আপনি পানিতে ভিজাই থবেন। পানিতে ভিজাই তুলে ওই যে যে শক্ত মুরগির যে বিষটা ওইটা নরম হয়ে যাবে না। আর সবার বাড়িতে কিন্তু বিরাস আছে, নইলে নারকেলের সুবা আছে। ওই নারকেলের সুবা বিরাস দিয়ে যদি আপনি ওই ভিজা নরমটারে যদি ঘষা মারেন তাইলে কি হবে, সব উঠে যাবে না। আচ্ছা, ওর মধ্যে যদি আরো ভালো হয় যে একটু হুইলির গুঁড়া, রিন পাউডার একটু ছিটাই দিয়ে যদি দেন, ময়লা কি থাকে? থাকে না, অল্প দেন। আচ্ছা, এরপরে ওই জিনিসটা ধরেন যে আপনি ওই যে রোদ্দুরের মধ্যে ফেলাই তোলেন, এর পিছনে কয় ঘন্টা সময় যায়? আধা ঘন্টা সর্বোচ্চ। তো আমি রফা দফা করে মুরগির ডিম খাবো, মুরগি খাবো, এতটুকু পরিশ্রম না, এর থেকে কঠিন পরিশ্রম আমরা করি, হাড় ভাঙ্গা পরিশ্রম করি, কিন্তু মুরগির বেলায় এতটুকু আমরা জানি না, অনেকেই জাইনেও ঠিক মতো করি না। ঠিক আছে, তা আমি যদি ওইটাকে রোদ্দুরে ফেলাই রাখি, ওর মধ্যে কি আর কোনো জীবাণু থাকতে পারে? রোদ হলো কি সব জীবাণুর ধ্বংসকারী, বিনাশকারী এই সূর্য, তাই না? এই সূর্যের আলোর দরকার আছে কিনা আমাদের মানুষের? আমাদের দেশে করোনা কম হয়েছে, কারণ কি জানেন?
না, আমরা কিন্তু একটু খালি গায়ে রোদ্দুরে কাজ কাম করার কারণে ভিটামিন ডি শরীরে কিন্তু সবারই খুব ভালো পরিমাণে আছে এবং আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি ভালো, যার ফলে কিন্তু করোনা এসে এই বিস্তারটা করতে পারে নাই। আপনারা দেখবেন যে ওই যে শীত প্রধান দেশের যে সমস্ত লোকজন আছে, এরা কিন্তু বড় বড় সমুদ্র বিচে, সমুদ্রের বিচে গিয়ে, তীরে গিয়ে তারা খালি গায়ে গায়ে এই রোগ মানে ভিটামিন ডিটা, সূর্যের আলোটা গ্রহণ করে। কিন্তু আমাদের বাঙালিদের কিন্তু এটা খুব একটা লাগে না। আমাদের জেনুইন কি প্যাটার্ন, আমরা দেখা যাচ্ছে একটু খালি গায়ে ওই ঘাটে গিয়ে গোসল করি, নদীতে গিয়ে গোসল করি, মাঠে একটু ওই একটা সেন্টো গেঞ্জি গায়ে দিয়ে কাজ করতেছি, যার ফলে কিন্তু আমাদের আর কোনো ভিটামিনের ঘাটতি নাই। আর ভিটামিনের ঘাটতি না থাকার কারণে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেক বেশি স্ট্রং, ঠিক আছে না? তো আমরা এই সূর্যের আলোটাকে কিন্তু ষোলো আনা কাজে লাগাইতে হবে সব দিক দিয়ে। আপনি একটা কুমড়া গাছ করছেন, একটা কদুর গাছ করছেন, এখন সব লোকে সেই বাগানের নিচে, বাঁশঝাড়ের নিচে, ওটা কি বড় হবে? নিশ্চয় বড় হবে না। আবার দেখেন আপনি যে ওই ওই কুমড়া, লাউ, কদু যাই করেন না কেন, ওর গোড়ায় যে সারগুলো দিছেন, সেই সারটা কি সার দেন বলেন তো দেই? ইউরিয়া, টিএসপি, পটাশ। ওটা কি বিনামূল্যে পান? ওইটা কি স্বাস্থ্যকর? ওটা কিন্তু ভালো না। ওইখানে দেবেন হলো আপনি জৈব সার, ভার্মি কম্পোস্ট। ওইখানে দেবেন ওই যে মুরগির বিষটা এক জায়গায় আপনি দলা করে গর্ত করে রাখছিলেন, ওইটা কিন্তু দুই তিন মাস পরে উৎকৃষ্ট সার হয়ে গেছে, ওইটা দেন। ওইটা দিয়ে ওর সাথে আর একটু মাটি দিয়ে সুন্দর করে আপনি একটা সিমের গাছ লাগান তো, দেখবেন যে আপনার সিম গাছটা লক লক করে হচ্ছে এবং ওর খাইতে কি স্বাদ, স্বাদ আছে না, সূর্যের আলো আছে, ঠিক আছে। তো সব মিলিয়ে এইভাবে কিন্তু আমাদের চিন্তা করতে হবে। তা আমি যেখানে ছিলাম যে আমাদের মুরগির খোপের ধরনটা যদি আমরা চেঞ্জ করতে পারি, এর জন্য কি মামলা মোকদ্দমা করা লাগবে নাকি এতটুকু বুঝাইলেই হবে? হ্যাঁ, অর্থাৎ আমাদের এই নিচের মাসালটা মুরগির ঘরের থেকে আলাদা হতে হবে। এটা পারিবারিকভাবে যারা দেশাল মুরগি পালি, কথা বুঝেছেন? এরপরে আর একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, যে আমাদের এই মুরগিগুলো হলো চড়িয়ে চড়িয়ে খায়। আমরা একটু ওই সকালবেলা বেরোয়ার সাথে সাথে ধান, চাল, গম এগুলো দেই, আর সারাদিন কিন্তু ওরা ওই পোকামাকড় খায়। অনেক সময় শাক সবজি, তারপরে বিভিন্ন রকমের ঘাসের পাতা লতা এগুলো কিন্তু ওরা ঠুকরায় ঠুকরায় খায়। তো এই মুরগির কিন্তু কৃমি হয়। কি হয়? কৃমি হয়। এই কৃমির ওষুধ আমরা কি নিয়মিত খাওয়াই?
শুনেন, আমরা ডাক্তাররা পোস্টমর্টম করে দেখছি যে এই কৃমি পুরো তার ইন্টেস্টাইন ব্লক করে ফেলছে, তার খাবার হজম হয় না আর পায়খানাও হয় না। এই চাপেই ওই মুরগিগুলো কিন্তু আস্তে আস্তে শুকায় রুগ্ন হয়ে খাওয়া বাদ দিয়ে মারা যাচ্ছে। তাহলে এই কৃমির ওষুধের দাম আহামরি কোনো দাম না, উপজেলার প্রত্যেকটা হাসপাতালে যথেষ্ট দেয়া আছে। আমি যদি দশ টাকার কৃমির ওষুধ কিনি, ঠিক আছে, ওই কৃমির ওষুধ দিয়ে আমার ব্যাগ যে চল্লিশ পঞ্চাশটা মুরগি আছে তা কিন্তু কৃমি মুক্ত করানো সম্ভব। তাহলে এই কৃমি মুক্ত আমাদের করতে হবে। আর একটা বিশেষ বিষয় আছে, ওই যে চুনা পায়খানা করে না মুরগি ঝুমায়, পাকনা ছেড়ে দেয়, থম মেরে বসে থাকে, অথবা দেখা যাচ্ছে ওমের ওমের উপরে ডিম সহ মুরগি ঘুমায় রইছে, মানে মরে রইছে, এরকমের কিছু ঘটনা কিন্তু আমরা পাই। একটা বিশেষ রোগ, সেটা হলো মুরগির রানীক্ষেত ভাইরাস, বুঝেছেন? এ কিন্তু ওই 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 চুনা পায়খানা করে, দেখবেন যে অনেক সময় কবুতরেরও হয়, এরকম এরকম মাথা ঘোরায়, আবার মুরগি ওরকম চুম মেরে বসে থাকে, আবার কখনো কখনো একটা পর্যায়ে গিয়ে মুরগিরও মাথা ঘোরায়, ঠিক আছে? চুনা পায়খানা হলো এটা একটা কমন, এটা আসলে এটা দেখেই যে বোঝা যায় সেটা কিন্তু না। এই চুনা পায়খানাটা কিন্তু আরো অন্যান্য রোগের কারণে হতে পারে, কিন্তু সব থেকে বেশি ভুক্তভোগী কিন্তু আমাদের এই রানীক্ষেত। এখন এই রানীক্ষেত রোগের চিকিৎসা নিশ্চয় আছে, আমি যেহেতু ডাক্তার চিকিৎসা দেব, কিন্তু না, আমি এই রোগের চিকিৎসা দিয়ে ওই মুরগিরে ভালো করতে পারবো না। ওই মুরগিকে ভালো করতে গেলে আমাদের কি করতে হবে? টিকা দিতে হবে, ভ্যাকসিন, সুস্থ অবস্থায়। এই ভ্যাকসিনগুলো কোথায় পাবেন? আমাদের সরকারি পশু হাসপাতালে। মূল্য কয় টাকা? দশ হাজার টাকা, তিরিশ টাকা। কয়টারে দিতে পারবেন? একশো টারে দেওয়া যাবে। এক একটা মুরগির প্রতি, বাচ্চার প্রতি কয় টাকা করে পড়লো? তিরিশ পয়সা, তাই না? তো এখন ইচ্ছা থাকলে উপায় হয়। এক সময় কিন্তু আমাদের গ্রামে গ্রামে অনেক দুস্থ কিছু মহিলা ছিল, তারা হাসপাতাল থেকে চাল এক টাকা আট আনার বিনিময়ে বাড়ি বাড়ি গিয়ে এই ছোট বাচ্চার চোখে ড্রপ দিত, আর একটা হলো বড় মুরগির ইঞ্জেকশন দিত। কিন্তু এখন কি সেই মহিলারা আছে? এটা তো নাই। এ কারণ হচ্ছে এখন অনেকেরই কর্মসংস্থানের সুযোগ হয়ে গেছে, ওই ওইটা দিয়ে তার সংসার চালানোর আর অপেক্ষা রাখে না। কিন্তু মুরগি খাওয়া কি বাদ গেছে আমাদের? আগের থেকে আরো জনসংখ্যা বাড়ছে, উৎপাদন আরো বাড়াতে হবে, ঠিক আছে না? এখন যদি চুনা পায়খানা হয়ে রানীক্ষেত রোগে জমিয়ে মারা যায়, তাইলে কি আমার সেই যে কথা যে একটা করে ডিম দৈনিক খাবো, আমরা শরীর স্বাস্থ্য সুন্দর রাখবো, সুঠাম রাখবো, আমাদের ছেলে মেয়ে নাতিপুতি তারা মেধাবী হবে, তো এই যে যে সংকল্প, এই জায়গা থেকে তো আমরা ঝরে পড়ে যাচ্ছি। আমাদের ঝরে পড়লে কি হবে? হবে না। এই জন্য যার যার চেষ্টায়, আপনার বাড়িতে মনে করেন বিশটা আছে, ওনার বাড়ি বিশটা পাশাপাশি, এইভাবে করে একশোটার জন্য হাসপাতাল থেকে ভ্যাকসিন আইনে আপনারা প্রয়োগ করবেন।
এই ভ্যাকসিন প্রয়োগের যে কিছু পদ্ধতি, নিয়ম কানুনও কিন্তু আছে, খুব সুন্দর করে বুঝে আপনাকে করতে হবে। আপনি যদি না পারেন, আপনি নিজে হয়তো পারতেছেন না, দেখবেন যে আপনার নাতিটা পারবে, আপনার ছেলে বা মেয়েটা পারবে। হাসপাতালে গিয়ে যদি আমি এই জিনিসটা শিখতে চাই, দুটো মুরগি নিয়ে চলে যাবেন, ওই ভ্যাকসিনটা গুলায় পুশ করা, গুলানোর সিস্টেম সবকিছুই কিন্তু সুন্দর করে আপনার শিখাই দেওয়া হবে। ইভেন আমরা যেহেতু এই সরকারি হাঁস মুরগি প্রজনন উন্নয়ন যে খামার, এখানে আমরা দায়িত্বশীল যারা আছি, আমার যারা স্টাফরা আছে, আমরা আছি, কেউ যদি মনে করেন যে না আমরা তাদের থেকে প্রয়োজনে শিখে নেব, সেটাও কিন্তু আমরা শিখাই দেব। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে আপনি কতটুকু আন্তরিক। আমি এরকমের দেখেছি যে হাসপাতাল থেকে তিরিশ কিলোমিটার দূরে, তার যাওয়া আসা করতে দুইশো টাকা খরচ হয়, কিন্তু সে এই তিরিশ টাকার ভ্যাকসিনের জন্য হাসপাতালে আসে। এটা হলো সচেতনতার লক্ষণ। এখন আমরা যদি নিজেরা না জাগি, নিজেরা যদি সচেষ্ট না হই, উৎসাহী উদ্যমী না হই, তাহলে কি আরেকজন এই সরকার, বর্তমান সরকারকে আমাদের বাড়িতে বাড়িতে ডিম আর মুরগি দিয়ে যাবে? আমরা নিজেদের দিয়ে নিজেরা চলবো, ঠিক আছে না? গরু গাভী পালবো, হাঁস মুরগি পালবো, কৃষি ক্ষেত খামার করব, এগুলো দিয়ে নিজেরা খাবো। কি ওই টিএসপি, ইউরিয়া, পটাশ এগুলো দিয়ে জমির ফসল ফলাবো? শুনেন, আপনার বাড়িতে তিন থেকে পাঁচটা গাভী থাকলেই বায়োগ্যাস করতে পারবেন, গ্যাসের চাহিদা মিটবে, আপনার এই পাইপলাইনের উপর নির্ভর করা লাগবে না, ঠিক আছে? ওই যে যে গোবর, ওই গোবর যে জায়গায় আপনার জমা হচ্ছে, ওইখানে উৎকৃষ্ট মানের জৈব সার হবে, ওইটা আপনি জমিতে দেন। আমরা কি জানি, ইউরিয়া সারের পরিমাণ যদি ধান বা যে কোনো গাছের গোড়ায় বেশি হয়ে যায়, ওই গাছ কিন্তু মরে যায়। আর এই জৈব সার আপনি যতই বেশি দেন না কেন, ও ক্রমান্বয়ে আরে বাড়বে, ওই জমিরও ক্ষতি করবে না, আপনার ফসলেরও ক্ষতি করবে না। এগুলো কারা করতেছে? আমাদের মতো কৃষকরা না? আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু হাঁস মুরগি গরু ছাগল সবই আছে। কিন্তু ব্যাপারগুলো হচ্ছে, অনেকেই এই বহুমুখী যে ব্যবহার, প্রাণী সম্পদের যে বহুমুখী ব্যবহার অনেকেই করছে, অনেকেই করছে না। করার লোক হলো হাতে গোনা দুই চারজন, না করার লোক বেশি। ওই টিএসপি, পটাশ, রেডিমেড গার্মেন্টস এইগুলোর প্রতি হলো সবার যোগ। রেডি কি পাওয়া যায়? আরে বাবা, রেডি যে জিনিসটা পাচ্ছি সেটা কতটুকু স্বাস্থ্যকর? আমার স্বাস্থ্য আরেকজন দিয়ে যাবে না, আমাকে বুঝতে হবে, ঠিক আছে না? তো এই জন্য আমাকে একটু ভালো উৎপাদন নিশ্চিত করতে হবে, নিরাপদ উৎপাদন, যে আমি এমনভাবে মুরগি চাষ করব, এমনভাবে আমি গরু গাভী পালবো, যেটা খেয়ে আমি আমার ছেলে মেয়ে দীর্ঘদিন এ দুনিয়াতে যতদিন আছি ভালো কাজের সাথে থাকবো, ভালো একটা সময় পার করব, ঠিক আছে না? এই তো একটা ব্যাপার, চাওয়াটা তো আমাদের এটাই। কিন্তু আমরা দেখা যাচ্ছে কি যে অন্যান্য বিভিন্ন অনুষঙ্গেতে এমন বেশি ব্যস্ত, আমি দেখেছি যে সন্ধ্যার পরে দেখবেন যে ওই আমরা যারা ছেলেরা পুরুষরা আছি, সুযোগ পাইলেই মনে করেন যে ওই টঙের দোকানে বসে চা খাবো, কিন্তু আমার ছেলে বা মেয়েটা কোথায় আছে এটার খবর নেই। আবার ওই যে মা বোনদের বেলাও একটু কাজ টাজ করে যদি সুযোগ থাকে পাশের বাড়ি কি কি রান্না করছে আপা বা ভু ভাবি, এই গল্প নিয়ে মেতে আছি। কিন্তু ওই ছেলে বা মেয়েটা কোন স্কুলে গেল, তার পড়াশোনার খবর কি, তার টিউটরের খবর কি, অথবা দেখা যাচ্ছে যে সে পরীক্ষায় কত নাম্বার পেল, পরীক্ষা শেষে বাড়ি আসলো কিনা গেল কিনা, এই যে যে ব্যাপারগুলো, এই এই ব্যাপারগুলোতেও কিন্তু আমরা অনেক সময় উদাসীন হয়ে যাই। সকালবেলা তার টিফিনে একটা সিদ্ধ ডিম দিতে উদাসীন হয়ে যাই, তাকে কিন্তু পঞ্চাশ একশো টাকা ওই ফুচকা খাওয়ার জন্য দিয়ে দিই। কিন্তু এই জায়গাগুলোতে আমাদের বেরোয় আসতে হবে। আমরা যে জাতি, আমরা আমরা যে সমৃদ্ধি আসলে কামনা করি মনে মনে, যে ভালো থাকার, যে ডাক্তারের ছেলে খালি ডাক্তার হইলে দেশ আগাবে, উকিলেরটা উকিল হইলে দেশ আগাবে না, আমাদের কৃষকেরটা ডাক্তার হওয়া লাগবে, ভালো একটা চাকরি করা লাগবে, ঠিক আছে না? এখন দেখেন যে আমরা যদি এই স্বপ্নগুলো সুন্দর এবং সার্থক করতে চাই, তাহলে অবশ্যই আমাদের যে জিনিসটা খুবই বেশি অগ্রণী ভূমিকা পালন করে, আমাদের কিন্তু এই মা বোনরা যে হাঁস মুরগি পালে সেটাই, এটা হলো মূল। শিক্ষারে আমরা জাতির মেরুদণ্ড বলি, কিন্তু সেই মেরুদণ্ডের পিছনের মেরুদণ্ড মেধা, সেই মেধা যেখান থেকে আসে সেটা হলো দুধ ডিম। তো কাজেই এই জিনিসটার সাথে আমরা জড়িত, কিন্তু দেখা যাচ্ছে যে নিজেরা ঠিকমতো খাই না, নিজেরা ঠিকমতো ওই বাছুররাও দেই না, সব কিছু ওই সেল করি কার কাছে? ওই ডাক্তারের কাছে। এখন ডাক্তার তো বোঝে যে এর গুরুত্ব কি, সে তার ছেলে মেয়েরে খাওয়াচ্ছে, ডাক্তারেরটাই ডাক্তার হচ্ছে। তো এই জন্য আমাদের সবার অনুরোধ যে আমরা যে হাঁস মুরগি পালি সবাই আগে নিজেরা খাবো, তারপরে অতিরিক্ত টুক বেচবো, ছেলে মেয়ের কাগজ খাতা কলম কেনাবো, ঠিক আছে না? এরপরে এরপরে আত্মীয় স্বজন যারা আছে তাদেরকেও প্রয়োজনে আমরা দেবো, কোনো সমস্যা নেই, বেচা বিক্রি করবো, কোনো সমস্যা নেই, সংসারের আরো অন্যান্য কাজে এটা উপকারে আসবে। তো যাই হোক, আমাদের এই যে যে দেশি মুরগি, দেশি মুরগির যে মরে যাওয়া, চুনা পায়খানা করা, অথবা দেখা যাচ্ছে যে টেকে না, নষ্ট হয়ে যাচ্ছে, এই যে যে তিনটা কারণের কথা বললাম, যে আমার মুরগির খোপের পয় পরিষ্কার ঠিক মতো না করা, পাশাপাশি দেখা যায় কৃমির ওষুধ ঠিক মতো না খাওয়ানো, আর একটা হলো রানী ক্ষেতের টিকা না দেওয়া। তাহলে এই তিনটার সমাধান কি আমি আলোচনায় বলতে পারছি? ঠিক আছে, বলতে পারছি। আমরা রানী ক্ষেতের টিকা দেব,
কতদিন পর পর দিতে হয়?
হ্যাঁ, এই তো, এই যে একটা প্রশ্ন, কতদিন পর পর আমরা টিকাটা দেব? এটা নিশ্চয়ই জটিল কোনো ব্যাপার না যে দৈনিক দৈনিক দিতে হবে, এটা তো এমন কিছু না। আমি বছরে যদি তিনবার দিতে পারি, অর্থাৎ চার মাস পর পর, যথেষ্ট। কোনো ক্ষেত্রে যদি আপনি দুইবারও দেন সেটাও যথেষ্ট, তবে দুইবার নিদেন পক্ষে দিতেই হবে। ছয় মাস পর পর অবশ্যই দিতে হবে, আর সব থেকে ভালো হয় চার মাস পর পর। ঠিক আছে? এই রানীক্ষেতের টিকাটা দিতে হবে। কিভাবে দিবেন, কতটুক করে দিবেন, কয়টা মুরগিরে দেওয়া যায় একটা ট্যাবলেট থেকে, একটা শিশি থেকে,
তো স্যার এই শিশিতে লেখা আছে বা ওই যেটা
না না,
সেটা কি জানেন?
ইয়ের মধ্যে দেয়, হ্যাঁ ওই যে ইটার মধ্যে লেখা আছে না, যেটা, হ্যাঁ হ্যাঁ ওইটা।
লেখা নেই। সাবজেক্টের সাথে পরবর্তী।
শুনেন, আমি যদি খুব সংক্ষেপে এই প্রসেসটা বলি, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আপনি হাসপাতালে যাবেন, খালি হাতে ভ্যাকসিন আনতে যাবেন না। আপনার একটা ফ্লাক্স এবং তার সাথে কয়েক টুকরা বরফ নিয়ে যাবেন। এবং যাওয়ার আগে আমি সব থেকে বলি যে ওই হাসপাতালে যারা ভ্যাকসিনের কাজ করে তাদের নম্বরে ফোন দিয়ে যাবেন, কারণ আপনি বিশ কিলোমিটার দূরের থেকে যাচ্ছেন, এটা কিন্তু খুব কষ্ট হবে। যাই যদি শোনেন, অনেক সময় কিন্তু সাপ্লাই থাকে না, বা এই সাপ্লাই ছিল, অনেক ডিমান্ড ছিল, বেচা বিক্রি হয়ে গেছে। তো আপনি একটু ফোন দিয়ে গেলে আপনার জন্য সহজ হবে, ঠিক আছে না? ফোন দিয়ে গেলে সহজ হবে। তো আপনি ওই জায়গা যান, গিয়ে আপনি ফ্ল্যাক্সে করে ভ্যাকসিন আনবেন। আমাদের এই ভ্যাকসিন নষ্ট হয় কিন্তু অনেকগুলো কারণে। কেউ করে কি, আমার বাড়িতে এখানে একটু কাগজে করে দাও, পকেট।